সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিক্ষকদের ফেব্রুয়ারির বেতন ও ঈদ বোনাস নিয়ে যে সুখবর দিল মাউশি, সেই সংক্রান্তই আজকের এই ভিডিও। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। চলতি মাসের মধ্যে বেতন ও ঈদ উল ফিতরের বোনাস পাবেন তারা। রোববার নয় মার্চ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রশাসন ও অর্থ ও ক্রয় উইং এর সংশ্লিষ্ট সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী বিশ মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর আগেও তারা বেতন পেতে পারেন, তবে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সহ অন্যান্য বিষয়ের জটিলতা তৈরি হলে বেতন পেতে আরও দুই একদিন সময় লাগতে পারে। শিক্ষক কর্মচারীরা বেতনের সঙ্গে ঈদ উল ফিতরের বোনাসের অর্থ পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই ঈদের বোনাস পাবেন। সেভাবেই মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। সরকারি কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসেই পাবেন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রশাসন ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা বলেন, মার্চ মাসের বেতন চলতি মাসে হবে না, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন এপ্রিলে পাবেন। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।